সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান। এই অভিযান নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মালের বিস্ফোরক ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এই ভিডিও ক্লিপ ভাইরালের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ঘাটাল থানার পুলিশ দুজনকে থানায় নিয়ে এসেছে। তাদের মধ্যে একজন হলেন খড়ার পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বাবলু গাঙ্গুলি এবং বিজেপি নেতা সৌমেন চ্যাটার্জি। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য ঘাটাল থানায় এসে পৌঁছেছেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার।
ওনাদেরকে বেসিক্যালি একটা আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে।
সাথে কি হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
কত শুরু
হুম
তো হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিয়ে দিয়ে কাটিয়ে দিলেন, কোনো আর ইয়ে করলেন না। আমাকে লাস্টে কেটে কুটে আমি হয়তো মাসে হয়তো দশটা কাজ করি,
হুম হুম বলছি কত দিতে হবে?
হুম
কুড়িটা আমাকে পার্টির পেছনে ছুটতে হয় এখানে করে, কারণ আমাদের ছিয়াত্তরটা বুথ, ছিয়াত্তরটা বুথেই আমাকে ছুটতে হয়, বুঝতে পারছেন?
হুম।
নিজের গাড়ির তেল পুড়িয়ে ছুটতে হয়।
মানে কি বলবো, মানে এগুলো বললেও একটা জিনিসটা খারাপ দৃষ্টি।
আর আপনারও, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে। গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
তা বলা যাবে।
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা,
হুম
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না। বডি পড়তেই হবে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
তো তার মধ্যে থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কি আছে, এর আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কি না, এটাতে কি কি সম্ভাবনা ছিল বা তাদের কি কি এর মধ্য থেকে আছে, সেগুলো সমস্ত বিষয় আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে এখন, তুমি বলা ঠিক হবে না, তদন্ত চলছে,
স্যার ওদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিজ্ঞাসাবাদ চলছে। আমি নিজেও এসে জিজ্ঞাসাবাদ করলাম একবার, তো জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ
আটক করা হয়েছে।
এর সাথে স্যার চন্দ্রকোনা আরেকটি নাম উঠে এসেছিল, বিপ্লব মাল।
তাকেও তাকেও পুলিশ পাঠানো হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে।
অন্যদিকে নবান্ন অভিযান নিয়ে বিস্ফোরক ভিডিও ভাইরাল হওয়ার পরেই চন্দ্রকোনা বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মালকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার দাবি, ভাইরাল ভিডিও নিয়ে পুলিশ চক্রান্ত করেছে এবং তাদের নেতাদের আটক করা হয়েছে। তার সঙ্গেই বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য এসব চক্রান্ত করেছে পুলিশ।
দেখুন, এই ধরনের কি ভিডিও হয়েছে আমি নিজেও জানি না। আর এই ধরনের যে সমস্ত আপনি মন্তব্য বলছেন, এই মন্তব্যের সাথে আমার কোনো যোগসাজশ নেই। কেননা আমরা যা এতদিন পর্যন্ত যা প্রোগ্রাম করেছি শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম করেছি, আগামী দিনে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হবে। এটা কোনো একটা চক্রান্ত চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি এই ধরনের কোনো বক্তব্যের সাথে যুক্ত নই। বিপ্লব মাল, চন্দ্রকোনা মণ্ডল সভাপতি।
যারা মানুষকে লাশ বানিয়ে রাজনীতি করতে চাইছে তারা কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারে না, তারা প্রকৃত অর্থে সমাজ বিরোধী। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। আর এরা কারা? এরা কোন খাদ্য সমাজ? এরা কোন কলেজে পড়ে? এরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে? যারা ছাত্র সমাজের নাম করে মানুষকে লাশ বানাতে চাইছে, এদের বিরুদ্ধে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমাদের প্রতিবাদ এই সমস্ত সমাজ বিরোধীর বিরুদ্ধে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।